তো দর্শক, আমরা আছি শাপলা বিলে। তোমার অপরূপ চেহারাটা দেখাও। তো দর্শক, আমরা এই যে সাইকেল ট্যুরে বের হয়েছিলাম, এখন আমি আছি কাঞ্চন ব্রিজের নিচে। যে আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঞ্চন ব্রিজ, রূপগঞ্জের ভেতরে কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজ পার হয়ে জিন্দা পার্ক যাব, জিন্দা পার্ক পার হয়ে যাবো সে শাপলা বিল। আমরা মূলত আজকে নারায়ণগঞ্জ থেকে রওনা দিছি শাপলা বিলে যাওয়ার উদ্দেশ্যে। আমার সাথে আরও দুইজন আছে সাইকেল রাইডার। তো ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন অবশ্যই। এবং যদি আমার চ্যানেলের ভিডিও আপনি নতুন দেখেন, নতুন ভিউয়ার্স হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক, এখন আমরা পৌঁছে গেছি সেই জিন্দা পার্ক। এখানে দেখছেন মেরিন সিটির একটা সাইনবোর্ড, এইদিকে এদিকে মেরিন সিটি, আর তারপরে এই সাইডটাই হচ্ছে জিন্দা পার্ক। এদিকে এখান থেকে সেই শাপলা বিলের যে রিসোর্টটা আছে, রিসোর্টটা দেখা যাচ্ছে। ওই যে আমরা রিসোর্টের পেছন সাইডে আছি, একটু পরে। এখানে অনেক শাপলা আছে, লক্ষ লক্ষ শাপলা আছে। এখন আমরা একটু নামবো, শাপলা তুলবো। আহো তাড়াতাড়ি আসো, পিছনে পিছনে, এত লেট করলে হবে না। সামনে সামনে আরো মেলা শাপলা সামনে। তো আমরা এখন এই শাপলাগুলো উঠাবো, যে ফুটন্ত শাপলা। ওঠাও, হুম ওঠাও, টান দাও। এবার দেখাও তোমার অপরূপ চেহারাটা দেখাও।
তো দর্শক, আমরা আছি শাপলা বিলে। এই যে দেখেন পানির মধ্যে দাঁড়ায় আছি। তো শাপলা কিছু তুলছি, অনেকগুলো শাপলা তুলছি। দেখেন কি সুন্দর ফুটন্ত শাপলা। আপনাদের বলছিলাম যে শাপলা বিলের ভিডিও দেব এবং শাপলা বিলের ভিডিও দেখবেন আপনারা। যদি ভিডিওটা দেখে আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই যে দেখেন শাপলাগুলো কি সুন্দর ফুটন্ত শাপলা, একদম জীবন্ত শাপলাগুলো আমরা তুলতেছি একদম শাপলার বিলের ভেতরে এসে পানির ভেতরে নেমে। হ্যাঁ, এই যে কত পানি দেখছেন।
টাকা পয়সা দেওয়া লাগবে।
আর যারা শাপলা বিলে আসতে চাচ্ছেন, অনেকের মনের মধ্যে প্রশ্ন আছে যে বিলে গেলে শাপলা তুললে কি টাকা পয়সা দেওয়া লাগবে কিনা। না, এখানে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আমরা এখানে আসছি, এই তালের ডুঙ্গা বলে, ডুঙ্গা নৌকায় উঠছি, ডুঙ্গা নৌকায় উঠে চড়ছি, মজা করছি।